মজ্জুব আউলিয়া ফানাফিল্লা বাকাবিল্লা লাহুদে বাদশাহ শাহিন শাহ হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরবার শরীফ লৌহজং। হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র রওজা শরীফটি ছিল দিঘলি। উনিশশো তিরানব্বই সালের অক্টোবর মাসে হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফটি পদ্মা নদীতে বিলীন হয়ে যায়।
একটা কিনা পান কিনা
এরপর থেকে এখানে এই দরবার শরীফটি করা হয়েছে। তো এখন এই হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরবার শরীফ লৌহজং, লৌহজং দরবার শরীফের পাশেই সুন্দর একটি মসজিদ কদম বাবার নামে করা হয়েছে। হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের বাইতুস শরীফ জামে মসজিদ। মসজিদটি খুবই সুন্দর, ভিতরে কারুকাজ করা। এখানে ভক্তবৃন্দ আশিকান জাকিরানরা আসলে এখানে নামাজ আদায় করে। এই যে দরবার শরীফ, দরবার শরীফের পাশেই বাবাজানের মসজিদ, এর সাথে পাকশালা। এই কদম বাবার দরবার শরীফে সতেরোই মাঘ সাত দিন ব্যাপী এবং দশ পনেরো দিন এই মাহফিলটি চলতে থাকে। এখানে বাংলাদেশ দূর দূরান্ত থেকে অনেক আশেকান ভক্তবৃন্দ আশেকান জাকিরানরা এসে উপস্থিত হন। এখানে বাংলাদেশের বড় বড় বাউল শিল্পীরা এসে গান পরিবেশন করেন। বিশেষ করে পাঁচ এবং ছয় পৌষ বাবাজানের অফাত দিবস ওরস মাহফিল হয়। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার দিন ভেলা ভাসানী এবং বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার ফলসিন্নি, এই চারটে ওরস মাহফিল বড় এখানে হয়। এখানে ওরস মাহফিলের সময় দেশ দেশান্তর থেকে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ আশেকান জাকেরান ভক্তবৃন্দরা আসে। তো আমরা আজকে কদম বাবার দরবার শরীফে এসেছি। তো যেহেতু আসলাম, চিন্তা করলাম বাবাজানের একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে মাওয়া থেকে দশ কিলোমিটার দূরেই লৌহজং, এক নামে সবাই চেনে হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ। তো অলিয়া উলিয়াদের দরবার শরীফ জিয়ারত করলে মন ভালো থাকে। তো আপনারা যারাই আসতে চান কদম বাবার দরবার শরীফে লৌহজনে আসবেন। অলিয়া উলিয়াদের সোহব্বত মহব্বত আমাদের সকলেরই দরকার।
এমন অলিরও দরবার হয়েছে হাজার, আমার কদম শাহর দরবার অনন্য। কদম চান কলির যুগের মহামানব। তো মজ্জুব আউলিয়া ফানাফিল্লা বাকাবিল্লা লাহুদে বাদশাহ হযরত দয়াল বাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের লক্ষ লক্ষ ভক্তবৃন্দ
কারা দেবা
এই বাংলাদেশের
ওই যে দিয়ে গেলাম ওই যে হের উপরে।
মানুষ।
হ্যাঁ, আর।
আচ্ছা আচ্ছা।
দরবার শরীফের ভেতর সাইড। এটা হচ্ছে কদম বাবার তসবি। সকল সাধুগুরুর জয় হোক। হযরত দয়াল বাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের সকল আশিকান জাকেরান ভক্তবৃন্দ যারাই আছেন সকলের প্রতি আমার ভালোবাসা রইল। কদম বাবা জিন্দাবাদ, কদম বাবা জিন্দাবাদ, কদম বাবা জিন্দাবাদ।